ঝিল বাড়িতে ফিরে এলে স্বাক্ষরের ঠাম্মু বলে, কাল রাতেও কাউকে না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল কেন? এই নিয়ে সবাই মিলে ঝিলকে কথা শোনালে। পাশ থেকে মিনু বলে, ও যা করেছে আর করবে না, আমি ওকে বুঝিয়েছি। সাক্ষ্য বলে, তুমি যা করেছ এর জন্য সবার কাছে আমার মাথা হেঁট হয়ে গেল। এরপর ঝিল বলে, আমি একটা কারণে এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। পাশ থেকে নীলাঞ্জন বলে, কি কারণ? তখনই মিনু বলে, কারণটা আমাকে বলেছে, ও নাকি আমাকে জড়িয়ে ধরে ঘুমাবে, তাই আমার কাছে কাছে চলে গিয়েছিল। এ কথা শুনে ত্রিনাঞ্জন বলে, এটা কোনো কারণ হতে পারে না। ঝিল বলে, আমি যদি সত্যি কথাটা বলি তাহলে তিতির মুখ লুকানোর জায়গা পাবে না। তখনই তিতির বলে, কি কথা বলবে তুমি বলো? ঝিল বলে, কাল রাত্রে তিতির ওর বন্ধুবান্ধব নিয়ে পুরো ঘরটাকে দখল করে রেখেছিল। আমাকে শুতে বা বসতে পর্যন্ত জায়গা দেয়া হয়নি। আমি বাধ্য হয়ে নিচে শুয়েছি। তারপরে ওরা লাউড মিউজিক চালিয়ে নাচগান করতে থাকে। আর জানো, ওদের একটা ছেলে বন্ধু আমার হাত ধরে টানাটানি করছিল। আমি মাকে জড়িয়ে ঘুমাতে বেরিয়ে যাইনি, এটাই তার কারণ। পাশ থেকে সাক্ষ্য বলে, ছি তিতির, তুই এই ধরনের কাজ করলি, আমি তো ভাবতেও পারছি না। তিতির বলে, কাল তো বাসর ছিল, হিসেব মতো নাচ গান হবারই তো কথা ছিল। ও যদি নিজেকে মানিয়ে নিতে না পারে তাহলে আমি কি করব? তবুও সাক্ষ্য তিতিরকে কথা শোনাতে থাকলে তিতির বলে, আমি জানতাম তুই তোর বউকেই সাপোর্ট করবি আর আমাকে অবিশ্বাস করবি। সাক্ষ্য বলে, ও যা বলছে সত্যি বলছে, তোকে আমি অবিশ্বাস করছি। তখনই সুদর্শনা বলে, আমি অনেকবার নিজের চোখে দেখেছি তিতির ঝিলকে মেলাইন করেছে। তখনই তিতির বলে, তুমি তো আমাদের বাড়িতে থাকো না, তাহলে এত কথা কেন বলছ? সুদর্শনা বলে, আমার সাথে ভদ্রভাবে কথা বলো। এসব কথার মধ্যে রায়পূর্ণ বলে, ও তো অন্য ঘরে গিয়ে শুতে পারত। সাক্ষ্য বলে, তুমি অন্তত অন্যায়ের প্রতিবাদ করো। ঝিলের হয়ে সাপোর্ট না করলেও তিতির যা করেছে এর জন্য ওকে কিছু তো বলো। তার মধ্যে মিনু আবারও ঝিলের হয়ে বলে, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশ থেকে সাক্ষ্য বলে, ঝিলকে এ বাড়ি থেকে কেউ তাড়াতে পারবে না, আপনি এখন বাড়ি যান। আর নীলাঞ্জন বলে, ঝিলের অধিকার ওর থেকে কেউ কেড়ে নিতে পারবে না যতদিন আমি এ বাড়িতে আছি। তারপর তিতিরকে বলে, তুই এবার ঘরে যা, বারবার তোর নামে কমপ্লেন আসে, তোর দিদির নামে তো আসে না, এবারে একটু সমঝে ওঠার চেষ্টা কর। আর ঝিলকে বলে, ঘরে যা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ সবাইকে, শুভ হোক আপনার দিন।